গার্ড হয়ে থাকে তাহলে খুলে দেবে। আমার যেমন গার্ড হয়নি, আমি সামনে রাখছি, যখন শুরু হবে পুরো তুলে দেবে।
না মানে বেশি তুললে আবার ওদের মুখগুলো ঢেকে যাবে।
আরেকজন কোথায়? হিন্দি।
আর জি করের ঘটনার পর জুনিয়র ডাক্তাররা ভীত এবং সন্ত্রস্ত, তাই তাদের কর্মবিরতি অব্যাহত থাকছে। সিনিয়র ডাক্তাররা পরিষেবা দিচ্ছেন, ইমার্জেন্সি পরিষেবা বন্ধ নেই। শুধুমাত্র জুনিয়র ডাক্তাররাই কর্মবিরতি পালন করছেন, কারণ তারা নিরাপত্তার অভাব বোধ করছেন। গতকাল মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে দাবি করেছিলেন ডাক্তারদের প্রতিবাদ যথেষ্ট হয়েছে, এখনই ডিউটিতে যোগ দেওয়া উচিত। এমতাবস্থায় গতকাল রাতের ঘটনার পরে দিনের আলোর মতো পরিষ্কার যে আমরা আপনাদের কর্মক্ষেত্রে এখনো সুরক্ষিত নেই এবং প্রাপ্য ন্যায় বিচারের জন্য ন্যূনতম পদক্ষেপটুকুও নেওয়া হয়নি। এসএসকেএম হাসপাতালে সাংবাদিক সম্মেলন করে জানালেন জুনিয়র চিকিৎসকেরা।
আর জি করের গত রাতে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনায় ভীত, মর্মাহত এবং আতঙ্কিত। এ যাবৎ যা যা ঘটেছে তার বিবরণ। সারা বাংলা সাধারণ সমিতির মিটিংয়ের পরে আমরা গতকাল একটি যৌথ সাংবাদিক সম্মেলনে করি, যেখানে আমরা জানাই যেহেতু আমাদের একটিও ন্যায্য দাবি মেনে নেওয়া হয়নি, তাই আমরা বিচারের দাবিতে আমাদের লড়াই জারি রাখব। আমরা স্পষ্ট করে জানাই যে আমাদের সহকর্মীর নৃশংস ধর্ষণ এবং খুনের পরে আমরা অত্যন্ত ভীত ও সন্ত্রস্ত, তাই আমাদের কর্মবিরতি অব্যাহত থাকছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের তদন্ত যে কোনোভাবে প্রশ্ন ও সন্দেহের ঊর্ধ্বে নয়, তা অতীব স্পষ্ট। আমরা এটাও জানাচ্ছি যে কোনো রকম জরুরি পরিষেবা ও বহির্বিভাগ পরিষেবা বন্ধ করা হয়নি। সিনিয়র ফ্যাকাল্টি ডক্টররা দিনরাত সর্বত্র পরিষেবা চালাচ্ছে। শুধুমাত্র আমরা জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছি, কারণ আমরা এখনো নিরাপত্তাহীনতায় ভুগছি। কিন্তু এটা আমাদের কাছে চরম হতাশাজনক যে মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল সংবাদ মাধ্যমে দাবি করেছেন যে ডাক্তারদের প্রতিভা যথেষ্ট হয়েছে এবং আমাদের এখনই ডিউটিতে যোগ দেওয়া উচিত। এমতাবস্থায় গতকালের রাতের ঘটনার পরে এটা একদমই দিনের আলোর মতো পরিষ্কার যে আমরা আমাদের কর্মক্ষেত্র এখনো একটুও সুরক্ষিত নই এবং প্রাপ্য ন্যায় বিচারের থেকে ন্যূনতম পদক্ষেপও নেওয়া হয়নি।
গত রাতে আমরা বাংলা তথা দেশের প্রতিটি প্রান্ত থেকে একটি অভূতপূর্ব এবং উদ্বেলিত সাড়া দেখেছি। স্বাধীনতা দিবসের মধ্যরাত থেকে মেয়েরা এবং সমস্ত মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন ন্যায়ের দাবিতে, রব তুলেছেন আমাদের সহকর্মী অভয়ের বিচারের দাবিতে। এই সার্বিক মানুষের সুরে আর জি করের সকল মহিলা চিকিৎসক এবং ছাত্রীরা সেই মিছিলে পা মেলানোর জন্য গত রাতে প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক এমন সময় এক বিশাল দুষ্কৃতীর দল আর জি কর হাসপাতালে আক্রমণ করে, ইমার্জেন্সি গেট ভেঙে হাসপাতালের ক্যাম্পাসে ব্যাপক হারে প্রবেশ করে, বিক্ষোভস্থল ভাঙচুর করে, জরুরি বিভাগ, গাইনি ওয়ার্ড, ইএনটি ওয়ার্ডে তাণ্ডবলীলা চালায়, নিগ্রহ করা হয় চিকিৎসক, রোগী, রোগীর পরিজন এবং সাংবাদিকদেরও। পাথর নিক্ষেপ করা হয়, ক্যাম্পাসের বিভিন্ন স্থানে আগুন লাগানো হয়, ডিউটিতে থাকা নার্স স্টাফদের দেওয়া হয় ধর্ষণের হুমকি। সবাই প্রাণ বাঁচাতে লুকিয়ে পড়েন। আর কলকাতা পুলিশ আক্ষরিক অর্থেই কেবল ব্যর্থ এবং নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে। এর থেকে এই ধারণাই হয় যে এই ঘটনা পুরো পরিকল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, অসৎ মদতপুষ্ট, যাতে প্রতিবাদী এবং ন্যায়ের দাবি করা সমস্ত মানুষের মনে ত্রাসের সঞ্চার করা যায়। পুলিশ কমিশনার নিত্যদা দাবি করেছেন যে তদন্তের স্বার্থে তারা তাদের ক্ষমতা অনুযায়ী সব পদক্ষেপ নিয়েছে। যদিও মাননীয় হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন তদন্তের প্রতিটি ধাপে তাদের ব্যর্থতার কথা। এই নৃশংস গুন্ডা আক্রমণের বিষয়ে তিনি দাবি করেন যে এটি কলকাতা পুলিশের বিরুদ্ধে একটা অপপ্রচার, কিন্তু ঘটনাটা যে আসলে প্রতিবাদ ও প্রতিবাদীদের বিরুদ্ধে শাসানি, সেটা জলের মতো স্পষ্ট। আমরা কঠোরভাবে ধিক্কার জানাই প্রতিবাদীদের কণ্ঠরোধ করার এই ঘৃণ্য প্রচেষ্টাকে। প্রতিবাদী ডাক্তার, সিস্টার, রোগী এবং তাদের বাড়ির লোক, সাধারণ মানুষ, এই প্রত্যেকজনের পাশে দাঁড়ায় যারা কাল রাতে আক্রান্ত হয়েছে। এটা স্পষ্ট যে এমন এক সন্ধিক্ষণে এই ন্যায়ের দাবিতে লড়াই এসে দাঁড়িয়েছে, যেখানে শহর, রাজ্য, দেশের সীমানা পেরিয়ে সবাই হাতে হাত মিলিয়ে প্রতিবাদে সামিল হয়েছে। তাতে ন্যায় বিচার আগে পাওয়া অবধি আমরা এক পাও পিছু হতে প্রস্তুত নই।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.